বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য আকর্ষণীয় কিছু দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদ উপলক্ষে এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবি নিয়ে আসলাম। আপনারা দেখেন পাঞ্জাবির কোয়ালিটিগুলো দেখেন, একদম নিখুঁতভাবে সিকোয়েন্স করা, হাতা কলার, অনেকগুলো কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে। এই কালারগুলো দেখা দাও যে অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব এবং একটা পাঞ্জাবি খুলে আপনাদেরকে সম্পূর্ণভাবে সরাসরি দেখাই দিব আপনাদের জন্য কী নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদ উপলক্ষে। আমাদের কাছে হোলসেল এবং খুচরা দুইটাই বিক্রি করি আমরা। এটা সাইজ হলো আপনার চারটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর পাঞ্জাবিগুলো সম্পূর্ণভাবে এই ক্লাস একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, সবচেয়ে কোয়ালিটি ফুল। আজকে সকালবেলায় মালটা নামছে, এই জন্য আপনাদের জন্য আকর্ষণীয় একটা ভিডিও দিলাম, যেন আপনারা যেন চয়েস হয় এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট আইসা নিউ সুপার মার্কেটের দোতলায় উঠবেন, ওখানে তিশা ফ্যাশন আছে এবং তিনতলাতেও আমাদের তিশা ফ্যাশন আছে। এবং তিনতলা এটা যেটা ভিডিও করতেছি এটা হলো তিনতলা শোরুম এবং এখান থেকে হোলসেল করা হয়। এবং এটার ঠিকানাটা হলো এস ব্লক উনিশ নম্বর তিশা ফ্যাশন তৃতীয় তলা। সুন্দর মতন আপনারা আমাদের শোরুম ভিজিট করে যাবেন। যারাই নিতে চাচ্ছেন, যারাই ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা আমাদের সরাসরি শোরুমে যোগাযোগ করবেন এবং নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জারের মাধ্যমে, এবং আমাদের ফেসবুক পেজ আছে এবং টিকটক অ্যাকাউন্ট আছে এবং ইউটিউব চ্যানেল আছে। আমাদের প্রত্যেকটা গ্রুপে আপনারা ঢুকলে নতুন নতুন কালেকশন এবং নতুন নতুন কোয়ালিটির জিনিস আপনারা পেয়ে যাবেন সহজেই। অতএব আপনারা কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে স্বল্প মধ্যে অল্প সময়ের মধ্যে আমি কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিব। এই পাঞ্জাবিটা আমি একটা খুলে দেখাবো, আর বাকিগুলো সম্পূর্ণভাবে কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আর অনেক হিউজ পরিমাণ আমাদের কাছে কোয়ান্টিটি আছে এবং অনেক ধরনের পাঞ্জাবি আছে, বাচ্চা আছে, বড় আছে। এগুলো আপনার বাচ্চা বড় দুটোই পাবেন আপনারা, বাপ ছেলে দুইজনে পড়তে পারবে। ওরকম কোয়ালিটির মধ্যে আমি আপনাদেরকে দেখাই দিব আজকে। অতএব আপনারা যদি যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারের মাধ্যমে ইউটিউব চ্যানেল এবং টিকটক এবং আপনার ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে পাঞ্জাবিটা এখন খুলে দেখাচ্ছি। সেরা পাটানোর মধ্যে সবচেয়ে কোয়ালিটি ফুল পাঞ্জাবিটা একটু কাছে থেকে আইনা একটু দেখাই দাও। এই যে দেখেন, দেখেন এটা হাতের মধ্যে সিকোয়েন্স এবং কলার মধ্যে সিকোয়েন্স, সবচেয়ে আকর্ষণীয় কালার এবং ডিজাইনের মধ্যে অনেকগুলো পাঞ্জাবি করছি দুই হাজার পঁচিশ সালের রমজানের উপলক্ষে। আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সহজে পেয়ে যাবেন আমাদের কাছে পাঞ্জাবিগুলো। কাপড়গুলো একদম স্মুথ, একদম সফটের মধ্যে। আমি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ খুলে দেখাবো, আপনারা বুঝতে পারবেন না। আল্লাহর রহমতে টিপু ভাই আপনাদের জন্য তিশা ফ্যাশনে অনেক কোয়ালিটিফুল পাঞ্জাবি নিয়ে আসলো। এই যে দেখেন, এই যে দেখেন, সম্পূর্ণভাবে আকর্ষণীয় পাঞ্জাবি এবং কোয়ালিটিফুল মেনটেন করে আমরা কাজ করছি আল্লাহর রহমতে। এটা প্রাইসটা হলো পনেরোশো নব্বই টাকা, প্রাইসটা পনেরোশো নব্বই টাকা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব আল্লাহর রহমতে। অতএব হোলসেল নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে আল্লাহর রহমতে। আপনারা দেখেন কাপড়গুলো সম্পূর্ণভাবে পাকিস্তানি, পাকিস্তানি ফেব্রিক্স, আরামদায়ক, যত আরাম, যত গরমের মধ্যে পরেন না কেন সবচেয়ে আরামদায়ক কাপড়, একদম কোয়ালিটিফুল মেনটেন করে পরতে পারবেন আল্লাহর রহমতে। এবং পরলে মনে হবে যে গরম লাগবে, ওরকম সফটের মধ্যে এবং স্মুথ কাপড়। আমি কালারগুলো আমি আপনাদেরকে এই যে এইভাবে দেখাচ্ছি। এই যে একটা হলো, এটা হলো কলিজি কালার, এটা কলেজি কালার, সবচেয়ে কোয়ালিটিফুল জিনিস। এই যে দেখেন মাটনগুলো আমরা সম্পূর্ণভাবে ম্যাচিং করে দিয়েছি। আপনারা দেখেন হাতের মধ্যেও কাজ আছে, কলারের কাজ আছে এবং কাপড়গুলো সম্পূর্ণভাবে Pakistani fabrics, hundred percent qualityful maintain করে আপনাদের জন্য কাজ করছি। এটা হলো সাদার মধ্যে, আপনারা দেখেন এটা প্রাইসটা মাত্র পনেরোশো নব্বই টাকা। সাইজ হলো চারটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আপনারা দেখবেন নিউ মার্কেট আইসা শুধু টিপু ভাইয়ের নাম বললে হবে, বলে ভাই তিশা ফ্যাশনে যাবো। আনকমন এবং কোয়ালিটিফুল মাল কিছু দরকার হলে আপনার দোকানে নিয়ে ভিজিট করবেন এবং দোকানগুলোতে নিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আল্লাহর রহমতে। যে কোনো জায়গা থেকে আপনারা অনেক প্রাইস দিয়ে নিতে হবে আপনাদের এই পাঞ্জাবিগুলো। আমাদের কাছে সম্পূর্ণভাবে একদম হোলসেল প্রাইসে পনেরোশো নব্বই টাকা। আমরা এটা খুচরা প্রাইস, হোলসেল নিলে কিছু ডিসকাউন্ট করা যাবে এবং প্রত্যেকটা বান্ডেলে চার পিস করে হবে। আমি কালারগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা হলো ব্ল্যাকের মধ্যে, এই যে এটার কালার তো বললাম না, এটা হলো আকাশি কালার, হালকা আকাশি কালার। আপনারা দেখেন যে কোনো কালার আপনারা হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে এবং ফেসবুক পেজে সম্পূর্ণভাবে আপনারা দেখতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সরাসরি মালগুলো দেওয়ার চেষ্টা করবো আল্লাহর রহমতে। এই যে এটা ব্ল্যাকের মধ্যে দেখেন কাপড়গুলো সম্পূর্ণ পাকিস্তানি ফেব্রিক্স এবং রুচিসম্মত কোয়ালিটি ফুল মেনটেন করে আমরা কাপড়গুলো আপনাদের জন্য ক্রয় করছি। অতএব আপনারা নিতে পারবেন স্বল্প এবং যে কোনো যত পিস লাগে আপনারা কোয়ান্টিটি যত বেশি হবে আমরা তত বেশি দিতে পারবো আল্লাহর রহমতে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এবং কাপড়গুলো দেখবেন আপনারা, এই যে দেখেন এটা হলো অ্যাশ কালারের মধ্যে, এটা কাছের থেকে দেখা যায় একটু, এটা অ্যাশ কালারের মধ্যে। আমি কিন্তু একটা পাঞ্জাবি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আর বাকিগুলো খুলে দেখাইনি, কারণ হলো বাকিগুলো খুলে দেখালে আমাদের সেম ডিজাইনের মধ্যে একই জিনিস আপনারা দেখবেন। আর কাপড় নিয়ে কোনো চিন্তা করবেন না, আমাদের বাংলাদেশের যে কোনো জায়গার থেকে এবং বিদেশের মধ্যে আপনারা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটি ফুল মেনটেন করে আমরা কাপড়গুলো ফেক পিসগুলো আপনাদের জন্য তৈরি করছি আল্লাহর রহমতে। আপনারা যত পিস লাগে, যদি এক হাজার পিসও চান আমরা দিতে পারবো, কারণ হলো আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এটা হলো মেরুনের মধ্যে, এই যে মেরুন কালারটা দেখা দাও। এটা প্রাইসটা হলো মাত্র পনেরোশো নব্বই টাকা। আর আমরা সম্পূর্ণভাবে ক্যাপশনের মধ্যে আমাদের পুরো অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সহজে আমাদের অ্যাড্রেসটা খুঁজে পেয়ে যাবেন আল্লাহর রহমতে। আমরা কোনো কিনা মাল বেচি না, আমরা নিজেদের ফ্যাক্টরি এবং নিজেদের দোকানে আমরা হোলসেল করি এবং খুচরা বেশি। আমাদের দোতলার মধ্যে অনেকগুলো খুচরা দোকান আছে তিশা ফ্যাশন, এবং তিনতলার মধ্যে আমাদের শোরুম আছে হোলসেলের জন্য তিশা ফ্যাশন। আপনারা যে দোতলার মধ্যে আইসা বললে হবে, বেলে টিপু ভাই তিশা ফ্যাশনে যাবো, হোলসেল দোকানে যাবো এবং পাইকারি নেওয়ার জন্য আপনাকে আমার শোরুম আমার লোকেরা নিয়ে আসবে। নিউ সুপার মার্কেটের দোতলা আসলে পূর্ব সাইড দিয়ে গেট দিয়ে উঠলে, যে গাউসিয়ার থেকে যে ব্রিজটা আমাদের টানা ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে উঠলেই সুন্দর মতন দোতলা উঠলেই আপনার তিশা ফ্যাশন দেখলেই আপনার বলতে পারবেন, বলে ভাই আমি টিপু ভাইয়ের সাথে দেখা করবো, আমাদের শোরুমে আপনাকে নিয়ে আসবে। তিনতলার মধ্যে আমাদের শোরুম, বিশাল বড় শোরুম, শোরুমটা একটু দেখা দিও। এটা হলো আপনার মানে ক্রিম কালারের মধ্যে, যে কালারটা দেখাচ্ছি আমি আপনাদেরকে ক্রিম কালারের মধ্যে, আপনারা দেখেন সবচেয়ে রুচিসম্মত জিনিস এবং কোয়ালিটি মেনটেন করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা আপনাদের জন্য কি নিয়ে আসলাম। দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদ উপলক্ষে আনকমন কিছু এ ক্লাস কিছু পাঞ্জাবি নিয়ে আসলাম। আর আপনারা অনেক কোয়ালিটি পাঞ্জাবি, আমরা প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা দিব, প্রত্যেকটা ডিজাইনের ভিডিও আলাদা আলাদা আপনাদের জন্য দেওয়া হবে। আপনাদের যেটাই পছন্দ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন এবং ভালো লাগলে আপনারা কিছু ক্রয় করে নিয়ে যাবেন। আর বেচার জন্য আমি আপনাদেরকে বললাম কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। আর কাপড়গুলো সম্পূর্ণভাবে কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য করা হয়েছে। অতএব এটা প্রাইসটা হলো মাত্র পনেরোশো নব্বই টাকা। আমি আপনার অ্যাড্রেসটা আমি আবার একটু বলে দিচ্ছি, Dhaka new super market S block উনিশ নম্বর তিশা ফ্যাশন, এবং দোতলার মধ্যে আমাদের তিশা ফ্যাশন অনেকগুলো আছে। শুধু বললে হবে টিপু ভাইয়ের সাথে দেখা করবো, শোরুমটাতে আপনারা সরাসরি আমার লোকেরা নিয়ে আসবো আপনাদের জন্য। অতএব ভাই আজকে কথা না বাড়িয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।